স্কুলের দাদা এবং দিদি কারা? এই যে তোমরা যারা class10-এ উঠে গেছো, এবং সমস্ত স্কুলের দাদা এবং দিদি সে তো তোমরাই। তাহলে একটা জিনিস বুঝে নাও, তোমরা কিন্তু আর ছোট ক্লাসে নেই, তোমরা এমন একটা ক্লাসে উঠে গেছো যেটা এই প্রথম 2-1 মাসে বুঝতে পারছো না যে না, তোমরা ছোট ক্লাসে একদম নেই, তোমরা এমন একটা ক্লাসে উঠে গেছো। এবার এতদিন ধরে শুনতে বাড়িতে যে ছেলে madhyamik পরীক্ষা দেবে কি মেয়ে madhyamik পরীক্ষা দেবে, এবার সেই দিনটা কিন্তু এসেই গেছে। আর madhyamik পরীক্ষা কিরকম জানো তো? madhyamik পরীক্ষা অনেকটা একটা ম্যারাথন রেসের মতো। ম্যারাথন রেসের প্রথমে খুব জোরে একজন খুব ছুটে দিল, শেষে গিয়ে হাঁপিয়ে গেল। আবার সারাক্ষণ খুব খুব স্লো দৌড়লো, শেষে গিয়ে আর কভার করতে পারলো না। তাহলে একটা নির্দিষ্ট রিদিমে, একটা নির্দিষ্ট ছন্দে যে ছোট্ট ছোট্ট করে এগিয়ে যেতে পারবে সে জিতবে। তাহলে যারা এখনো পর্যন্ত তোমাদের সম্যক ধারণা হয়ে ওঠেনি যে হ্যাঁ madhyamik পরীক্ষা এসে গেছে, আমাকে ঠিক মতো তৈরি হতে হবে, তাদের জন্য আমি বেশ কয়েকটা ক্লাস এর আগে নিয়ে রেখেছি, সেগুলো তোমরা অবশ্যই দেখে নিও। madhyamik এ কিভাবে কত সহজে ফার্স্ট ডিভিশন পাওয়া যায় তার উপর একটা ক্লাস আছে, দারুণ ক্লাস আছে, সেটা দেখো, সেটা দারুণ মজার ক্লাস, ঠিক আছে? আমি পারলে সেটা ডেসক্রিপশনে সেটার লিঙ্ক দিয়ে দেব। আর তোমাদের একটা কথা বলবার যে এখন থেকে যদি ছোট ছোট করে প্রিপারেশন নাও তাহলে কিন্তু খুব সহজেই 90-95% প্লাস নাম্বার পাওয়া যায়। কিন্তু প্রথমে যদি সেটা না করা হয়, ও আচ্ছা ঠিক আছে পরে করব, এই পরীক্ষাটা হয়ে যাক, ওটা ওই ছুটিটা কাটিয়ে নিই, এই যে করবে, অন্য ক্লাসগুলোই কিন্তু হয়ে গেছে এগুলো, কিন্তু এই ক্লাসটাতে যে করবে তার কিন্তু সমস্যায় পড়তে হবে পরীক্ষার সামনে গিয়ে, সেটা বুদ্ধিমানের কাজ নয়। আর একটা কথা, সেটা হচ্ছে যে তোমরা যেভাবে প্রিপারেশন নাও না কেন, বাড়িতে সেলফ স্টাডি করে বা নিজে নিজে পড়াশুনো করে, অথবা স্কুলে পড়া দিয়ে, অথবা কোনো কোচিংয়ে হোক বা যেখানে হোক, একটা জায়গা ঠিক যে নিজেকে কিন্তু পড়তে হবেই হবে। নিজের পড়ার টাইম কিন্তু অবশ্যই দরকার। সেটা কিভাবে করবে তারও আমার ক্লাস নেওয়া আছে। madhyamik এর পুরো এই আগামী 30 দিন, আগামী 30 দিন কি করবে সেই ক্লাসটা অবশ্যই দেখো, ঠিক আছে? এর আগের ক্লাসে আছে, এটা ভীষণ জরুরি। আর একটা কথা, যারা প্রি সিজন প্র্যাকটিস করনি, প্রি সিজন প্র্যাকটিসটা কি না, আমি এটা সবাইকে বলি যে বছরের একদম শুরুতে যে কোনো বইগুলোকে নিয়ে সেই বইগুলোকে একদম ভালো করে রিডিং দিয়ে শেষ করে দেওয়া, গল্পের মতো করে, কোনো মুখস্থ করতে হবে না, ঠিক আছে? সেটাকে প্রি সিজন প্র্যাকটিস বলে। সেটা এই ক্লাসে বলতে গেলে অনেকটা লেন্দি হয়ে যাবে, তোমরা পারলে প্রি সিজনের ক্লাসটাও দেখে নিও। এবারে তোমাদেরকে যারা নতুন ছাত্রছাত্রী এসছো তাদেরকে বলি, এই চ্যানেলে এই ক্লাসে কিন্তু পরীক্ষার কত রকম কৌশল আছে, কত রকম শর্টকাট পদ্ধতি আছে, সমস্ত রকম স্ট্র্যাটেজি নিয়ে আলোচনা করি এবং কত রকম ভাবে তোমরা পড়াটাকে এগিয়ে নিয়ে যেতে পারো। একটা মানে খুব কঠিন জিনিসকে ভেঙে কেটে ছোট করে কত সহজে একটা কঠিন জিনিসকে সহজ করা যায়, তার বিভিন্ন রকম টিপস, ট্রিক্স এবং অ্যানালিসিস নিয়ে আলোচনা করি। তার জন্য তোমাদের কি করতে হবে, পিছনের ক্লাসগুলো একটু নেড়ে চেড়ে দেখতে হবে বাবু, ঠিক আছে? এবার বলবে যে ক্লাসের প্রথমেই অনেকটা কথা বলে নিলাম, কারণ যারা প্রথম এসছো তারা একটু ক্লাসটা সাবস্ক্রাইব করো, করে পিছনের ক্লাস দেখো আর একটু শেয়ার করো। এই ক্লাসটা সেই জন্যই করা, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের হয়তো একটু উপকারে লাগতে পারে, ঠিক আছে? চলো আর বেশি কথা বলছি না। তোমাদের যারা madhyamik পরীক্ষা দেবে বলে মনস্থির করেছো, মানে মনটাকে মনস্থির করো তো প্রথম পরীক্ষা তো দিতেই হবে, ঠিক আছে? মনস্থির করা বলতে আমি কি বলতে চাইছি, যে মনে মনে একটা সংকল্প নিয়েছো, মনে মনে রেডি হয়েছো, ইয়েস এবার আমি পড়াশোনাটা ভালো করে করব। আগের ক্লাসে আমি ভালো রেজাল্ট হোক আর না হোক, কেউ বলেনি যে সারা জীবন তাকে খারাপ রেজাল্ট করতে হবে। চলো এই ক্লাসটাতে madhyamik এই একেবারে দুর্দান্ত রেজাল্ট করে সবাইকে চমকে দাও, দেখিয়ে দাও, ঠিক আছে? তাহলে আবার বলি যে প্রি সিজন প্র্যাকটিস যারা করে রেখেছো সেটা করে রাখাটা জরুরি। যদি পারো, এখনো সময় আছে, একটু সময় আছে, করে নাও। আচ্ছা, সেটার জন্য ক্লাসটা দেখে নিও। আর পরীক্ষার আগে চাপে পড়াটা বুদ্ধিমানের কাজ নয়, এটা তো প্রথমেই বললাম। এইবার একটি সারা দিনে তোমরা কিভাবে পড়াশোনাটাকে এগিয়ে নিয়ে গেলে সহজে করতে পারবে, সবার আগে বলে দিই, তোমরা 1 থেকে 10 পর্যন্ত যে পড়াশোনাটা করছো তার মধ্যে কিন্তু সব থেকে সহজ ক্লাস কিন্তু মানে সহজ বলে আমার মনে হয় সেটা হচ্ছে madhyamik। কেন? সেটা হচ্ছে তোমাদের বয়স বেড়েছে, তোমাদের বুদ্ধি বেড়েছে, তোমাদের মনে রাখার ক্ষমতা বেড়েছে, তোমাদের পারদর্শিতা বেড়েছে, এবং সবচেয়ে বড় কথা তোমরা এই যে এতগুলো ক্লাস পড়ে এসেছো, madhyamik এ দেখবে অনেক কিছু চেনা জিনিস পাচ্ছ সেই সমস্ত ক্লাসের, ঠিক আছে? সেই জিনিসগুলো সাহায্য করে। আর একটা জিনিস, মোক্ষম জিনিস, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস, সেটা কি? অন্যান্য ক্লাসে তো আগে আগে কি কি প্রশ্ন এসেছে অন্যান্য সালে সেটা তো পাও না। একটা চ্যাপ্টারে যে কত ধরনের প্রশ্ন থাকতে পারে আর কোনটা আসতে পারে সেটা থেকে আন্দাজ করে নেওয়া, সেটা তো পাও না।
অসংখ্য প্রশ্ন এবং তার থেকে কোনটা আসবে সেই অনুযায়ী তৈরি হওয়া, সেইটা তো অন্য কোনো ক্লাসে পাও না, এই ক্লাসে পাও। কেন? এই ক্লাসে আছে টেস্ট পেপার, এই ক্লাসে আছে 10 বছরের প্রশ্নপত্র। এই ক্লাসে কিন্তু সেই প্রশ্নপত্র অ্যানালিসিস করে তোমরা সহজে বুঝতে পারবে, তোমরা নিজেরাই নিজেদের সাজেশন বানাতে পারবে। কিন্তু সেসব বানিয়ে কি হবে, যদি তোমার পড়াটাই রেডি না থাকে আর পরীক্ষার আগে গিয়ে শুধু সাজেশন সাজেশন করো, তাহলে তো তোমার পরীক্ষার নাম্বার ভালো হবে না। এবং তারপরে গিয়ে কি করবে, মাথা চাপড়াবে যে আমি যদি ওই সময়টা কাজে লাগতাম, কোন সময়টা, এই সেই সময়টা, এই সময়টা যদি কাজে লাগাও, যে কোনো ছাত্রছাত্রীও কিন্তু ভালো রেজাল্ট করতে পারো। 90, 95 প্লাস এসব নাম্বার কেন পাবে না? আর যদি পেতে চাও, তার জন্য ওই যে বলেছি যে এত সহজে মাধ্যমিকে 650 পাওয়া সম্ভব বা ফার্স্ট ডিভিশন পাওয়া সম্ভব, এই ক্লাসটা অবশ্যই দেখো, আমি ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দেবো, ঠিক আছে? আর এবার চলো সারা দিনে তোমার কাজটা কি, কিভাবে সহজে মাথা ঠান্ডা করে সহজে কিভাবে করবে তার একটা শিডিউল আমি এর আগের ক্লাসে দিয়েছি। আর এই ক্লাসে কি বলছি, পড়াটাকে তিনটে ভাগে ভাগ করো। এক হচ্ছে পড়ার কাজ, দুই হচ্ছে লেখার কাজ, আর একটা হচ্ছে প্র্যাকটিস, সেলফ প্র্যাকটিস, নিজের প্র্যাকটিস, ঠিক আছে? এই তিনটে ভাগে তোমরা পড়াটাকে ভাগ করো। আর দুটো ভাগে ভাগ করো বইটাকে বা তোমাদের সাবজেক্টগুলোকে, কি কঠিন লাগে কোন অংশ আর সহজ লাগে কোন অংশ। তাহলে এটা কিভাবে করবে, এটা একটা বলেছি পরিকল্পনার খাতা নেবে, সেই পরিকল্পনার খাতায় সেইগুলোকে লিস্ট করবে যে এগুলো আমার কঠিন লাগছে, এই সাবজেক্টের পাশে লিখবে এই এই চ্যাপ্টার বা এই এই অংশ আমার কঠিন লাগছে। দেখো প্রতিটি জিনিস লিখতে হবে, ও মনে রেখে দিয়েছি ওটা কঠিন লাগে সব কিন্তু জট পাকিয়ে যাবে। যেটা যেটা বাঁচবে মাধ্যমিকের প্রতিটি দিন লিখে লিখে এগোতে হবে, এইটা মাথায় রাখো। যে এটা করবে তার কোনো কিছু স্লিপ খাবে না, কোনো কিছু ভুল হবে না। সে যদি মানে দুর্বলও থাকে সে কিন্তু সেটাকে রিকভার করে সে এগিয়ে যেতে পারবেই পারবে। তাহলে কি বললাম, একটা হচ্ছে কঠিন লাগে অংশ, একটা হচ্ছে সহজ লাগে অংশ। সেটা একটা বইয়ের মধ্যে হতে পারে, একটা সাবজেক্ট হতে পারে, সেটাকে ওই খাতাতে পরিকল্পনার খাতার মধ্যে সেটা লিখতে হবে। আমি পরবর্তী এর আগেও দেখিয়েছি, প্রয়োজনে পরিকল্পনার খাতা নিয়ে আমি আরেকবারও আরেকটা ক্লাস নেব। আর সেটা ছাড়া কি আমি তো মানে প্রতি মুহূর্তে বলা যায়, এই প্রতিদিন বলা যায় যে আমি তোমাদের বিভিন্ন রকম শিডিউল, বিভিন্ন রকম কাজকে কি করবে, কালকে কি করবে, এক মাসে কি করবে, এক সপ্তাহে কি করবে, এই সমস্ত কিছু আমি দিতে থাকি, ঠিক আছে? কাজে ক্লাসটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো আর নোটিফিকেশন দিয়ে রেখো।
এবার সারা দিনের সময়টা নিয়ে তুমি ভাবো, আর ভাবো যে সেই যে সারা দিনের সময়টা আছে সেটাতে কি কি তোমার মানে জরুরি করতেই হয় কাজ, সেগুলো কোনগুলো, আর তোমার খেলাধুলোর সময় কোনটা বা কতটা, মানে কত ঘন্টা খেললে সেটা তুমি গেম খেলা বলো, আড্ডা দেওয়া বলো, যা কিছু বলো, ঠিক আছে, কতটা করলে তোমার মন পুষিয়ে যায়। এতদিন গেমের পর গেম খেলে গেছো, এবার বন্ধ করো, এবার বন্ধ করো, না হলে কিন্তু এক পাশ থেকে গেমই চলতে থাকবে আর ওদিকেও কিন্তু গেম কি হবে, ওভার হয়ে যাবে। মাধ্যমিকের কিন্তু গেম ওভার হয়ে যাবে যদি এদিকের গেমটা অন থাকে, হাতের গেম অন থাকে। খুব বাজে কথা, ভীষণ বাজে কথা। মানে সারা বাড়ি শুদ্ধ লোকে, আত্মীয় স্বজন থেকে ওই বলে ওই চিৎকার করে তো মাথা খেয়ে ফেলে দিচ্ছে। এই ক্লাসে আসলে তাতেও আমি এই কথা বলছি, অত্যন্ত বাজে কথা। ভেবো যে নিজের ক্ষতি নিজের পায়ে কুড়ুল কে দেয়, ঠিক আছে? কারণ গেমটাকে পরিমিতভাবে যে খেলে, অল্প সময় খেললো সেটাকে রেখে দিল, সেটা এক জিনিস। কিন্তু গেমের নেশা এমন জিনিস যে ওর পরিমাণকে ঠিক রাখতে দেয় না। একটা স্টেজ হয়ে গেল, আবার পরের স্টেজ, ওই নেশায় টেনে নিয়ে চলে যায়, ঠিক আছে? তাহলে তোমাকে ঠিক করতে হবে যে তুমি কোন নেশাটাকে, মানে কোন আনন্দটাকে পেতে চাও, গেমের নেশা নাকি এই সুন্দরভাবে এগিয়ে এই গেমটা খেলতে চাও, যেটাতে প্রতিটি স্টেপে তুমি কি স্কোর করতে পারো। এতেও তো স্কোর করতে হবে তোমাকে। যাই হোক, আসল কথাটা তোমাদেরকে বলি এবার, যে সেই পরিমাণ টাইমটাকে তোমাদেরকে বেছে রাখতে হবে এবার। ঠিক আছে, আমি 1 ঘন্টা কি 2 ঘন্টা, সকালে 1 ঘন্টা, বিকেলে 1 ঘন্টা কি রাতে 1 ঘন্টা, কোনো একটি সময় আমি খেলাধুলো করব। এটাকে তোমাকে আগে বেছে নিতে হবে। কোনো জিনিস বাদ যাচ্ছে না, সবই থাকছে। কয়েকটি কাজ এবার তোমাদেরকে রেগুলার বেসিসে করতে হবে, সেটা কিন্তু এই পুরো মাধ্যমিকের মানে পরীক্ষা, টেস্ট পরীক্ষার আগে পর্যন্ত তোমাদের পুরো পড়াটাকে স্মুথ এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। একদম মসৃণভাবে এগিয়ে যাবে সুন্দর মার্কসের দিকে। ধীরে ধীরে কয়েকটা দিন গেলেই বুঝতে পারবে। কয়েকটা দিন যদি এইভাবে এই শিডিউলটাকে প্র্যাকটিস করো, তাহলেই বুঝতে পারবে কত স্মুথ ভাবে, মানে শিওর শট, তুমি নিজে বুঝতে পারবে, আমি বলছি না, নিজে বুঝতে পারবে শিওর শট কত মার্কস তুমি পেতে পারো, ঠিক আছে? তার উপর যতটা পেতে পারো সেটার উপর আরো চর্চা করলে আরো মার্কস এগিয়ে নিয়ে যেতে হবে। এইভাবে স্টেপ বাই স্টেপ যেতে হবে।
যাই হোক, প্রথম কি করতে হবে তোমাদেরকে, কয়েকটি কাজ রেগুলার করো। এক হচ্ছে বাংলা কবিতা এবং গল্প, যেগুলো প্রিসিজন আমি করতে বলেছি, সেটাই যারা করনি খুব ভালো কথা, যারা প্রিসিজন করনি তাদের জন্যেই এই ক্লাসটাকে আর স্পেশালি নিচ্ছি, যে যারা করে রাখেনি তাদেরও খানিকটা উপকার হয়ে যাবে, এতে এগিয়ে যাবে অনেকটা। তাহলে বাংলা কবিতা এবং বাংলার যে গল্পগুলো আছে সেটা কি করো, প্রতিদিন একবার করে জাস্ট রিডিং দাও। সকালবেলা উঠে ওটাকে বাংলা কবিতার গল্পগুলো দ্রুত গতিতে একবার করে জাস্ট রিডিং দিয়ে যাও। তুমি বলবে যে না বারবার রিডিং না দিলে মুখস্থ হবে না, সেটা বলছি না, প্রতিদিন ওগুলোকে রিডিং দাও। এর একটা মারাত্মক উপকারিতা পরীক্ষার সময় পাবে, এক্ষুনি বুঝতে পারবে না সেটা, ঠিক আছে? আর ইংরেজি টেক্সট পাশে মানেগুলো, শব্দগুলো, উচ্চারণগুলো ঠিকমতো বুঝে নিয়ে টেক্সটটাকে, ইংরেজি টেক্সটটাকে রিভাইজ দাও। এর সঙ্গে যেটা করো, যেটা এখানে আমি গ্যাপ রেখে দিয়েছিলাম, সেটা হচ্ছে আমার গ্রামারের ক্লাস আছে ইংরেজিতে, একদম বাচ্চা থেকে শুরু করে বড় পর্যন্ত খুব সহজে বুঝতে পারবে। তাতে টেন্স, ভার্ব, এই যে জায়গাগুলো, ভয়েস চেঞ্জ, এই সমস্ত জায়গাগুলো আমার গ্রামারের একদম নিচু থেকে, অক্ষর থেকে শুরু করে বাক্য তৈরি পর্যন্ত, অ্যাডজেক্টিভ থেকে শুরু করে অ্যাডভার্ব, ঠিক আছে, সমস্ত রকম জিনিসের আমি ক্লাস নেওয়া আছে, ছোট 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 ক্লাস নেওয়া আছে। সেই ক্লাসগুলো দেখো, পারলে সেই ক্লাসগুলো প্রতিদিন দেখো। আর বাড়িতে টেন্স এবং ভার্ব, ভার্বের যে কনজুগেশন আছে বিভিন্ন রকম টেন্সের, আর ভার্বের যে লিস্ট আছে তিনটে, প্রেজেন্ট, পাস্ট, পাস্ট পার্টিসিপল, এই তিনটেকে প্রতিদিন সকালবেলা একবার করে রিডিং দিয়ে নাও। আর যারা পারছো না, আমার ক্লাসগুলো দেখে নাও, দেখে নিলে বুঝবে যে আমি ঠিক কি বলতে চাইছি। এই চ্যানেলের লার্ন english একটা প্লে লিস্ট আছে, ওই প্লে লিস্টটার ওপর ক্লিক করবে, ক্লিক করলে দেখবে ইংরাজি গ্রামারের পুরো ক্লাস দেওয়া আছে, ঠিক আছে? পরপর পরপর সেই ক্লাসগুলোকে দেখতে থাকো। এর সঙ্গে যেটা বলি, ইতিহাসের সাল তারিখের, আমি এরপরে মানে এটা তো বাংলা ইংরেজি হয়ে গেল, ইতিহাসের সাল তারিখের পুরো বইতে তোমাদের যত সাল তারিখ আর ঘটনা আছে তার একটা পুরো পিডিএফ করে দিয়ে দিয়েছি, দেখবে পরীক্ষার সময় কি মারাত্মক কাজে লাগবে এটা। ইতিহাসের শর্ট কোশ্চেন কিন্তু একটা মারাত্মক অংশ madhyamik-এ, ঠিক আছে? অন্যান্য সব কিছু শর্ট কোশ্চেনই গুরুত্বপূর্ণ, কিন্তু ইতিহাসের শর্ট কোশ্চেনের মধ্যে গুরুত্বপূর্ণ সাল তারিখ আর ঘটনাকে মনে রাখা। শর্ট কোশ্চেন, সত্য মিথ্যা, এই জায়গাগুলোতে, ঠিক আছে, mcq। তাহলে এই যে পিডিএফটার কথা বলছি, এই পিডিএফটা ওই ক্লাসটা থেকে ইতিহাসের সমস্ত সাল তারিখ তার যে পিডিএফটা আছে আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো ওই ক্লাসটা দেখে নিও। ওই ক্লাসটা আমি বুঝিয়ে দিয়েছি, ওতে পিডিএফও দেওয়া আছে, ওর থেকে লিঙ্কটা নিয়ে ডাউনলোড করে রেখে দাও এবং প্রতিদিন খানিকটা করে ওই সাল তারিখ মুখস্থ করো। পরীক্ষার সময় যে কি মারাত্মক উপকার দেবে কল্পনাই করতে পারছো না।
এরপরে যেটা করো, ইতিহাস বই থেকে যে কোনো একটা চ্যাপ্টারকে রিডিং দাও। তুমি গণো হাতে, বাংলা ইংরাজি রিডিং দিলে, ঠিক আছে, এতে খানিকটা সকালবেলা খানিকটা টাইম গেল। ইতিহাসের চ্যাপ্টার রিডিং দিচ্ছ, আর সাল তারিখ অল্প, প্রতিদিন 10টা করে মুখস্থ করো, তাতেও দেখবে অনেক হবে। প্রতিদিন 20টা করে পড়ো, তাতেও অনেক হবে, ঠিক আছে। প্রতিদিন পড়তেটা থাকো, মোট কথা, দেখবে আস্তে আস্তে ঠিক তৈরি হয়ে যাবে। একই দিনে বসে 10 বার 15 বার 100 বার পড়তে বলছি না, প্রতিদিন রেগুলার পড়তে থাকো, তাহলে দেখবে ঠিক এক সময় মনে থেকে যাবে, তৈরিও হয়ে যাবে। এরপরে যেটা করো, ভৌত বিজ্ঞানের একটি চ্যাপ্টারকে ধরো, প্রতিদিন একটি চ্যাপ্টারকে পড়ো এবং সেই চ্যাপ্টারটার মধ্যে যে ফর্মুলা এবং রিয়াকশনটা আছে সেটা ওই চ্যাপ্টার থেকে তুলে নিয়ে একটা খাতায় লেখো এবং সেটাকে মুখস্থ করো। ধরো একটা চ্যাপ্টার ধরেছো, সেই চ্যাপ্টারের মধ্যে যেটা ধরো দুটো সংজ্ঞা আছে, সেই দুটো সংজ্ঞাকে একটা খাতায় লিখলে, সেই খাতায় একটা ফর্মুলা আছে, সেই ফর্মুলাটাকে দেখে দেখে বই থেকে দেখে দেখে সেটা লিখলে এবং সেটা বুঝে নিলে। ওই লিখছো যখন তখনই খানিকটা বুঝে নিচ্ছ, এঁকে এঁকে বুঝে নিচ্ছ সেই খাতাটায়। এইটা যে লিখে নিচ্ছ, এবার সেইটাকে পড়ে তৈরি করে নাও। আর একটা জিনিস বলি, ভৌত বিজ্ঞানের সমস্ত রিয়াকশন বইয়ের মধ্যে যত কেমিস্ট্রির রিয়াকশন আছে সেটা, আর ভৌত বিজ্ঞানের যত ফর্মুলা আছে বইয়ের সেটা, দুটো আলাদা ক্লাস আছে, সেই ক্লাসগুলো থেকে সেই পিডিএফ গুলোকে ডাউনলোড করে নাও। নিলে কি হবে, এটাও পরীক্ষার সময়, ভৌত বিজ্ঞান পরীক্ষার সময় মারাত্মক উপকার দেবে, ঠিক আছে। এই যে পিডিএফ কিন্তু ওই ক্লাসগুলো দেওয়া আছে, দেখে নেবে। আমি পারলে ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আর ওপরে দেখবে I button যাচ্ছে, ওতেও আমি ওই ক্লাসগুলোর লিঙ্ক দিয়ে দিচ্ছি, ঠিক আছে। ওই আর ওপরে দেখবে এই আমার এই যে পড়াচ্ছি, ওর স্ক্রিনের ওপরে আই বলে এরকম লেখাতে একটা লেখা আসবে, ওইখান থেকে ক্লিক করলে তুমি সেই ক্লাস দেখতে পাবে। আমি ডেসক্রিপশানেও লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। এরপরে আসছে জীবন বিজ্ঞান। দেখো এগুলো কিন্তু তুমি কি করছো, শুধু রিডিং দিচ্ছ। দ্রুত একটা চ্যাপ্টার রিডিং দিতে ঠিকঠাকভাবে মোটামুটি বুঝে রিডিং দিতেও মোটামুটি আধ ঘন্টা টাইম লাগে। বড় চ্যাপ্টার হলে একটু বেশি লাগে, ছোট চ্যাপ্টার একটু কম লাগে। দ্রুত রিডিং দাও, এবং সেটা আমি বলছি কি প্রতিদিন একটা একটা করে এইভাবে এগোতে থাকো, তাহলে দেখবে তুমি বিচ্ছিন্ন হয়ে যাবে না, মানে ভালোভাবে জিনিসটা এগোতে থাকবে। আর এরপরে আমি শিডিউল দিয়ে দিচ্ছি কিভাবে কোনটার সঙ্গে কোনটা বাড়িতে টাস্ক থাকবে, স্কুলের টাস্ক থাকবে, সেগুলো কিভাবে মেকআপ করবে সেটাও বলে দিচ্ছি। আর একটা কথা বারবার বলছি, এর আগের ক্লাসে আমি বলেছি ছুটিকে কাজে লাগাও। মাধ্যমিকের প্রথম টেকনিকই হচ্ছে ছুটি কাজে লাগাতে হবে নিজের জন্য, নিজে পড়ে এগোতে হবে। যে যা পড়িয়ে দিচ্ছেন, যেখান থেকে যা পড়া পাচ্ছ ঠিক আছে, নিজেকে যদি সময় না দাও, নিজের পড়ার পিছনে যদি সময় না দাও, বাড়ি আসলে বই তুলে টেবিলের মধ্যে রেখে দিলে, এবার খেলতে লেগে গেলে, আবার পড়তে যাচ্ছ, আবার স্কুলে যাচ্ছ, আবার বাড়ি আসছো, বই রেখে দিচ্ছ, এতে কিন্তু হবে না। পরীক্ষার সামনে গিয়ে কিন্তু মুশকিল হবেই হবে। আর এখন থেকে সেটা করো। টেস্ট পরীক্ষা হয়ে গেল, এইবার সবাই মানে কি হলো মানে টেনশন হয়ে গেল, ওটা করতে যাও না। এখন থেকে করো একেবারে টানা সুন্দর ছোট ছোট করে করো, সুন্দর রেজাল্ট হবে, দুর্বল থাকবে না কোনো কিছু। এরপর করো কি, জীবন বিজ্ঞানের একটা চ্যাপ্টারকে খুঁটিয়ে পড়ো। আর এটাই যেটা বলেছি যে আমি এর আগের ক্লাসেও নিয়েছি, এই পড়বার সময় যে কোনো চ্যাপ্টারকে যখন পড়ছো পাশে টেস্ট পেপার অথবা তোমার সালের প্রশ্ন, এটা সবাই জোগাড় করো। 10 সালের প্রশ্নের পত্র কিনতে পাওয়া যায়, সেটা অবশ্যই জোগাড় করো। ওই সালের প্রশ্ন থেকে সেই চ্যাপ্টারটার মধ্যে ইম্পর্টেন্ট অংশগুলোকে হাইলাইটার দিয়ে মার্ক করে নাও। শর্ট কোশ্চেন, ইম্পর্টেন্ট যে সমস্ত বিষয়গুলো থাকছে, ওই টেস্ট পেপার খোলো, খুলে সেই পার্টিকুলার চ্যাপ্টারে যে যে জিনিসগুলো আছে সেগুলোকে হাইলাইট করো। দেখবে পরীক্ষার সময় এই সমস্ত যে কাজগুলো করা হয়ে থাকছে, ছোট ছোট কাজ প্রতিদিন করছো, কিন্তু পরীক্ষার সময় প্রচন্ড চাপ হালকা হয়ে যাবে এবং পরীক্ষা মানে কি বলবো জলের মতো সহজ মনে হবে। ঠিক আছে? এরপরে ভূগোলের একটা চ্যাপ্টার ধরো, সেটা রিডিং দাও এবং তার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো আলাদা করে একটা শর্ট নোটের খাতায় লেখো। ঠিক জীবন বিজ্ঞানেও তাই করতে পারো, ভৌত বিজ্ঞানেও তাই করতে পারো। শর্ট নোটের খাতাটা এইগুলো তোলো। আর এরপর হচ্ছে অঙ্ক। অঙ্কে যে চ্যাপ্টারটা ধরো স্কুলে হোক, কেউ করাচ্ছেন হোক, যে চ্যাপ্টারটা অলরেডি করা হয়ে গেছে আগে, সেই চ্যাপ্টারের মধ্যে যে অঙ্কগুলো তোমার একটু অসুবিধা লাগছে সেই চ্যাপ্টারটা, সেই অঙ্কগুলো পার্টিকুলার সেই অঙ্কগুলোকে একবার করে করো। ঠিক আছে? আজকে একটা চ্যাপ্টার করলে, কালকে আবার একটা চ্যাপ্টার করলে, বলছি যে চ্যাপ্টার করানো হয়ে গেছে সেইটা করো। আর কঠিন অথবা যেগুলো দরকারি মনে করছো, দরকারি কি করে বাঁচবে, ওই সেই টেস্ট পেপার আর সালের কোশ্চেন থেকে বাঁচতে শুরু করো। আর একটা কথা ভীষণ ভীষণ দরকারি, ঠিক আছে, অঙ্কের ক্ষেত্রে এইটা কিন্তু লিখে রেখে দাও খাতায়, দরকার হয়। তোমাদের প্রতিটি চ্যাপ্টারের শেষে যে শর্ট কোশ্চেনগুলো আছে অঙ্কে, ঠিক আছে, এই শর্ট কোশ্চেনগুলো একটা খাতায় লিখে নাও। যে চ্যাপ্টারের অঙ্কটা যখন করছো সেটা সেই খাতায় সেই শর্ট কোশ্চেনগুলো সঙ্গে সঙ্গে শর্ট কোশ্চেনগুলো খাতায় টুকে নাও, টুকে মানে কষেই নাও আর কি সঠিকগুলো, ঠিক আছে? কারণ কি, অঙ্কের এইটাই হয়ে যাবে অঙ্কের শর্ট প্রশ্নের খাতা, এই খাতাটা, ঠিক আছে? আর এটা জেনে রাখো, মাধ্যমিকে ওই যে পিছনে যে শর্ট কোশ্চেনগুলো থাকে, মাধ্যমিকে অঙ্কের শর্ট কোশ্চেন এখান থেকে 90 to 95% আর প্রায় কি বলবো প্রচুর পরিমাণের থেকে কমন পেয়ে যাবে। 100% বলাটা মানে অফিসিয়ালি উচিত না, কিন্তু দেখবে ওর থেকে প্রচুর কমন পেয়ে যাবে। কমন হয়তো একটু মানটা পাল্টে দেওয়া থাকতে পারে এরকম, ওর থেকে মানে পাওয়ার বিরাট চান্স। এতদিন তাই হয়েছে বলে জানি, সেটাই বলছি।
তাহলে এই সমস্ত এত যে কাজগুলো তোমাদেরকে বললাম, খুব কঠিন মনে হলো কি? শুধু রিডিং দেবে বইগুলো বিভিন্ন টাইমে। আচ্ছা, টাইমটা কখন, এইগুলো তুমি করবে কখন, ঠিক আছে? এই কাজগুলো তুমি করবে কখন? আগের ক্লাসে যে চ্যাপ্টারগুলো ধরে প্রশ্ন বাছা শিখিয়েছি তোমাদেরকে, সেই প্রশ্ন বেছে কিন্তু এই চ্যাপ্টারগুলো পড়ো, ঠিক আছে? তাহলে এই চ্যাপ্টারগুলো পড়াটা আরো আনন্দদায়ক হবে। আর এবার এসো, এই কাজগুলো তুমি কখন করবে। প্রথম কথা, madhyamik ইয়ার তোমাদের class10, এটা সকালে তাড়াতাড়ি ওঠো, তাহলে দিনটা অনেকটা বড় হবে, তোমার কাজের সময় পাবে, ঠিক আছে? আর এটা মাথায় রাখো, সারাদিনে 7টি ঘন্টা ঘুম কিন্তু ডাক্তারবাবুরাও বলেন, সবাই বলেন যে 7 ঘন্টা ঘুম কিন্তু মানুষের জরুরি, রাত্রির এবং দিন মিলে যেন সেটা ঠিক থাকে, এটা মাথায় রেখো। এবার দেখো, না হলে যদি সকালে না উঠতে পারে অনেকে, তাহলে সেক্ষেত্রে রাত্রিরে বেশিক্ষণ পড়াটা ছাড়া উপায় থাকে না। কিন্তু আমার মতে বলে সকালবেলা তাড়াতাড়ি উঠে পড়াটা ভালো। তাহলে 5:30 6টার দিকে যদি ঘুম থেকে উঠতে পারো মোটামুটি, সকালবেলা স্কুলে যেতে হতো তখন তো তাই করতে হতো তোমাদের, তাহলে সেই অভ্যাসটাকেই রাখো, অসুবিধা কি আছে? 5:30 6টার থেকে যদি ওঠো, তাহলে যখন তোমার স্কুল ডে থাকছে বা কিছু থাকছে, স্কুলে যাওয়ার ব্যাপার ট্যাপার থাকছে, তখন অন্তত 2 ঘন্টা সারাদিনের মধ্যে। এবং ছুটির দিনে কি করছো, 5টা থেকে বা 5:30 থেকে 6টা থেকে 11টা পর্যন্ত, মানে সকালবেলার দিকটা কি করো, বাংলা ইংরাজি করো। আর ছুটির দিনে যখন টাইমটা বেশি থাকছে তখন আরো দুটো সাবজেক্ট পারলে, একটি কি দুটি সাবজেক্ট, এই যে টাইমটা পেলে, এই টাইমটার মধ্যে পুরো 6 ঘন্টা কি 5 ঘন্টা টাইম পেলে, এই টাইমের মধ্যে বাংলা ইংরাজি সঙ্গে আর একটা সাবজেক্টকে ওই জাস্ট ওই রিডিংটা দাও এই সময়টায় দিয়ে, তারপরে নিজেরা খেলাধুলো করো ছুটির দিনে, ঠিক আছে? আর স্কুল থাকলে তো স্কুল করতে হচ্ছে সেই সময়টায়। এরপরে বিকেল বেলা, দুপুরবেলা খাওয়া দাওয়া করো, রেস্ট নাও, সঙ্গে পারলে একটু অঙ্ক প্র্যাকটিস করো যদি ছুটির দিন হয়, ঠিক আছে? ওই বললাম যেগুলো কঠিন অঙ্ক আছে সেগুলো টুকটাক প্র্যাকটিস করো, গ্রামার ইংরেজি দু একটা একটু প্র্যাকটিস করো, ঠিক আছে? এর ব্যাপারে আলাদা আলাদা প্রত্যেকটা ব্যাপারে দেখবে english রাইটিং, englishgrammar, এই সমস্ত ব্যাপারে আমার আলাদা আলাদা madhyamik এর আলাদা আলাদা ক্লাস নেওয়া আছে, সেগুলো পিছনের ক্লাসগুলো দেখলে দেখবে প্রচুর উপকার লাগছে। বিকেলে কি করো, 2 ঘন্টা নিয়ে দুটি সাবজেক্টকে জাস্ট রিডিং দাও বিকেলের টাইমটায়। খেলাধুলো হয়ে গেলে বা খেলতে যাওয়ার আগে বা কিছু সময় একটু ঘুরতে যাচ্ছ, সেই সময়টা 2 ঘন্টা 1 ঘন্টা 1 ঘন্টা করে দুটো সাবজেক্টকে রিভাইজ দাও। এরপরে রাত্রি 6টা থেকে 10টা পর্যন্ত, কারোর 10:30, যদি সকালে উঠতে দেরি হয় সেক্ষেত্রে 11টা, এই সময়টা কি করো, অঙ্ক প্র্যাকটিস করো ওই যেভাবে বলেছি সেইভাবে, এবং আর একটি সাবজেক্টকে রিডিং দাও। আর শর্ট নোটের প্রশ্ন এখানে যারা এখনো পর্যন্ত বাছনি, এই যে ফাঁকা সময়টা পাচ্ছ এই সময়টায় সাবজেক্ট এবং চ্যাপ্টার ধরে ধরে শর্ট কোশ্চেনগুলোকে বাছো, লং কোশ্চেনগুলোকে বাছো, এবং আমার আগের ক্লাসে কিভাবে বাছবে সেটা আমার দেখানো আছে, ঠিক আছে?
এরপরে এসো যে পড়ার সময় মনে রাখো যে কঠিন চ্যাপ্টারকে প্রতিদিন একবার করে তুমি রিডিং দেবে, এটা মাথায় রাখো। এই যে পড়াটা তুমি সাজাচ্ছ, এর মধ্যে তুমি এটা মাথায় রেখে দাও যে এর মধ্যে যে কঠিন চ্যাপ্টারের কোনো একটি বিশেষ কঠিন অংশও যদি হয়, সেটাকে তুমি প্রতিদিন একবার করে অন্তত রিডিং দেবে। যেদিনটা হয়তো পড়াশোনা কম হচ্ছে, কোন একটা অনুষ্ঠান আছে, কোথাও একটু বেড়াতে গেছো, সেদিনও পারলে ফোনের মধ্যে সেই ফর্মুলাটা বা ফোনের মধ্যে সেই অংশটাকে ছবি তুলে রেখে দেবে, যে একটু যাচ্ছ ট্রেনের মধ্যে করে, সেখানটাতেও যাতে সেটাকে অন্তত দিনে একবার যেন সেই কঠিন জিনিসটার সঙ্গে তোমার চোখের সম্পর্ক ঘটে, এটা যেন অবশ্যই মাথায় থাকে। তাহলে madhyamik পরীক্ষার সময় না কোনো কঠিন বলে কোনো জিনিসই থাকবে না তোমার। তাহলে আগে খাতায় সাবজেক্ট ধরে লিস্ট করো যে তোমার কোনটা কঠিন লাগে, সেটা কিভাবে করবে। ধরো এইভাবে একটা দেখিয়ে দিয়েছি সামান্য, এ ভৌত বিজ্ঞান লিখলে, সাবজেক্টের নাম লিখলে, লিখে এখানে আরেকটা কলাম করতে পারো যে চ্যাপ্টার কোনটা, ঠিক আছে, এখানে চ্যাপ্টার কোনটা সেটা লিখতে পারো। আর সেখানে লেখো এইভাবে 1 2 3 করে এই চ্যাপ্টারের এই একটা অংশ, তার পৃষ্ঠা নাম্বার এই, এইটা দিয়ে পুরো খাতায় একটা লিস্ট করে নাও বছরের একদম এই সময় থেকে যে এই এই জায়গাগুলো। কারণ তোমরা তো যারা প্রি সিজনে যারা পুরো বইটাকে একবার করে রিডিং মেনে নিয়েছো, ঠিক আছে, বা ভালো করে একটু উল্টে পাল্টে দেখে নিয়েছো, একবার অন্তত পড়াটা খুব জরুরি ছিল, আছে, সেটা যারা প্রি সিজন করনি তাদেরকেও বলছি, তারা এই জিনিসটা করতে পারবে। তাদের বইটা সম্পর্কে একটা ধারণা হয়েছে, খানিকটা হলেও বুঝতে পারছো যে এই জায়গাটা একটু আমার সমস্যা লাগছে, এখানটা আমার সহজ লাগছে, এই সহজ লাগছে কোনটা, কঠিন লাগছে কোনটা, এটা বুঝে নেওয়াটা খুব জরুরি, ঠিক আছে। আর কঠিনটা বেছে নিয়ে এই কঠিনটাকে প্রতিদিন যদি হিট করো, প্রতিদিন যদি হিট করো মিন্স প্রতিদিন যদি প্র্যাকটিস করো এবং পড়ো, তাহলে মাধ্যমিকে কঠিন বলে কিছু থাকবে না পরীক্ষার সময়, ঠিক আছে। এরপরে যে চ্যাপ্টার পড়বে, এই অংশটা কিন্তু আবার বারবার বলছি, যে চ্যাপ্টার পড়বে সেই চ্যাপ্টারের টেস্ট পেপার এবং সালের প্রশ্ন থেকে, সালের প্রশ্ন মিনস ওই 10 বছরের যে প্রশ্নপত্রের যে বইটা, এটা থেকে প্রশ্ন আগে সিলেক্ট করে তারপর এই কাজটাকে কিন্তু শুরু করো প্রত্যেকে, ঠিক আছে। প্রত্যেককে বলছি আগে প্রশ্ন বেছে নাও। মাধ্যমিকে যদি ভালো রেজাল্ট করতে হয় তাহলে এই কাজটা সবার আগে জরুরি। সালে ওই এক তো বললাম প্রিসিজনে বইটা সম্পর্কে পুরো ধারণা নাও, কোন চ্যাপ্টারে কি আছে, এইটা বোঝাটা খুব জরুরি, কোন চ্যাপ্টারে কি আছে, এটা এক। দু নম্বর হচ্ছে এই যে কাজটা বলছি যে প্রশ্নকে বাছাই করে ফেলা এই বছরের জন্য, এবং এই বছরের জন্য কি এই এই জায়গা বইয়ে দাঁড়ানো, সেগুলো অনেকগুলো টেকনিক আমি বলেছি। এক হচ্ছে হাইলাইট করে নেওয়া বইয়ের মধ্যে শর্ট কোশ্চেনগুলোকে, শর্ট কোশ্চেনের খাতা তৈরি করা, লং কোশ্চেনের খাতা তৈরি করা, এই কাজগুলো কিন্তু আগে করে নেওয়া জরুরি। তাহলে এইভাবে যদি প্রতিটা দিন এগোতে থাকো, ছোট্ট ছোট্ট করে এগোচ্ছ, এবং দেখলেই যে দিনে তোমার কিন্তু বিরাট কিছু সময় তোমার ব্যয় হলো না, তোমার নর্মাল যে পড়াশোনাটা করছো সেটাকেই একটু পরিকল্পনা করে নিলে, তার মধ্যে খেলার টাইমও থাকলো, তার মধ্যে সবকিছুর টাইম থাকলো, জাস্ট একটু পরিকল্পনা করে নিলে এবং সেই যে পরিকল্পনাটা করলে সেটাকে মেনে চলবে। আজকে করলাম, কালকে ওই পরিকল্পনা হাওয়া হয়ে উড়ে চলে গেল, তা করলে হবে না। এটা বলেছি কি, ছোট ছোট করে করো কাজ, কিন্তু রোজ করো, ঠিক আছে? রেগুলারিটি madhyamik এর এই সময় ভীষণ জরুরি এবং সেই কিন্তু জিতবে। তো এতক্ষণ আমি prabirraichaudhuri তোমাদের সঙ্গে ক্লাসে ছিলাম। তোমাদের ক্লাস কেমন লাগলো জানিও। নতুন ছাত্রছাত্রী যারা এসছো আবার তাদেরকে বলছি ক্লাসটাকে সাবস্ক্রাইব করে নিও, সাবস্ক্রাইব করে সবাইকে একটু শেয়ার করো, যাদের কেউ পড়া দেখিয়ে দেওয়ার নেই তাদের একটু হয়তো কাজে লাগতে পারে। আর তোমাদের যে যে সমস্যা হবে সেগুলো আমাকে কমেন্টে জানাবে। আমি কিন্তু তোমাদের সব কমেন্ট দেখি, সব সময় উত্তর দিয়ে উঠতে পারি না, কখনো কখনো উত্তর দিয়ে একসঙ্গে। আর তোমাদের কমেন্টগুলোকে ভীষণ গুরুত্ব দিই এবং সেই কমেন্টের ওপর কিন্তু আমি ক্লাস নিই তোমাদের, ঠিক আছে? এইটা মাথায় রেখো। আর এ বাদে বিভিন্ন সাবজেক্টের ক্লাস আছে, গ্রামারের ক্লাসটা অবশ্যই দেখো, ইংরেজিতে ভয় বলেই কিছু থাকবে না আর, ঠিক আছে? তাহলে অন্যান্য ক্লাসগুলো দেখো, তোমরা সবাই ভালো করে পড়াশোনা করো। আর এই ক্লাসটা যেমন তোমরা ভালো করে দেখলে, তোমাদের প্রত্যেককে বলি যে খাতাতে সেগুলোকে নোট করে নেবে, যেগুলো দেখলে ক্লাসে সেগুলো নোট করে নেবে, সেই অনুযায়ী এগোতে থাকো, ঠিক আছে? তাহলে আজকের ক্লাসে এই পর্যন্ত। তোমাদের সঙ্গে খুব ইন্টারেস্টিং ইন্টারেস্টিং এই ধরনের জিনিস নিয়ে মজাই পাবে, আনন্দই পাবে, সেরকম ক্লাস নিয়ে দেখা হচ্ছে আবার সামনের ক্লাসে।